canada তে অনেকে আসছেন, ভিজিট visa য় অনেকে আসছেন, এসে হয়তো সেই দেশে হয়তো অ্যাসাইলাম করছেন, সেই দেশে কিছুদিন কাটাচ্ছেন, তারপরে হয়তো কোনো কারণে মাইন্ড চেঞ্জ করছেন যে না তিনি আমেরিকা আসবেন, এই দেশে এসে তিনি অ্যাসাইলাম করবেন।
যারা এখানে আসবে তাদের আসার পর তাদের এক্সপায়ার্ড প্রসেসিংয়ে চলে যায় তারা। যারা ধরা পড়ে আসে তাদের কিন্তু প্রথমেই ইন্টারভিউ নেওয়ার পরে একটা কোর্টে ডেট দিয়ে দিচ্ছে। যারা 10 বছর অবৈধ ছিল ওই অবৈধটা ওইটার মধ্যে পড়ে, যারা অবৈধভাবে আসছে এই দেশে তাদের কিন্তু ওই যে কোনো কাগজপত্র ছাড়া আসছে এবং তাদের কোনো ধরনের ডকুমেন্ট নাই। সো তাদের জন্য অন্য হিসাবে যারা ধরা পড়েছে তাদেরটা এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে। যারা canada তে যারা অ্যাসাইলাম অলরেডি ফাইল করেছে তাদের সমস্যাটা হচ্ছে একটা, আমেরিকায় যখন ইন্টারভিউতে যাবে তাদেরকে জিজ্ঞেস করবে তুমি canada ফাইল করেছো, ঠিক আছে, কিন্তু ফাইলটা তুমি শেষ দেখো নাই কেন?
এই মুহূর্তে আসলে bangladesh এর পরিস্থিতির কারণে একটা বিষয় খুব আলোচনায় রয়েছে, সেটি হচ্ছে রাজনৈতিক আশ্রয় কিংবা পলিটিক্যাল অ্যাসাইলাম, যেটার কথা বলি। bangladesh থেকে অনেকে এসে তো পলিটিক্যাল অ্যাসাইলাম চাচ্ছেন, সেরকম একটি বিষয় রয়েছে। আরেকটি বিষয় রয়েছে, আমাদের প্রতিবেশী দেশ canada তে অনেকে আসছেন, ভিজিট visa য় অনেকে আসছেন, এসে হয়তো সেই দেশে হয়তো অ্যাসাইলাম করছেন, সেই দেশে কিছুদিন কাটাচ্ছেন, তারপরে হয়তো কোনো কারণে মাইন্ড চেঞ্জ করছেন যে না তিনি আমেরিকা আসবেন, এই দেশে এসে তিনি অ্যাসাইলাম করবেন, border ক্রস করে এই দেশে আসছেন, এসে অ্যাসাইলাম করছেন। এই বিষয়টি আসলে কি রকম পরিস্থিতিতে রয়েছে, সেই ক্ষেত্রে আসলে একজন অ্যাসাইলাম সিকারের কি কি সংকটের মুখোমুখি হবে?
ধন্যবাদ অপলা, আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন প্রশ্নটা। আসলে সমস্যাটা হচ্ছে কি, আমরা যারা অ্যাটর্নি আমরা সবসময় বলি অ্যাসাইলাম হচ্ছে সর্বশেষ অবলম্বন। অ্যাসাইলাম করতে আমরা কাউকে কোনো সময় উৎসাহিত করি না, এটা হচ্ছে সর্বশেষ অবলম্বন। এই কারণে অ্যাসাইলাম যারা ফাইল করে তারা কিন্তু গ্রিন কার্ড হওয়ার আগ পর্যন্ত অথবা গ্রান্ট হওয়ার আগ পর্যন্ত তারা দেশের বাইরে যেতে পারে না। So that is very important. এখন যে ট্রেন্ডটা শুরু হয়েছে, অনেকেই শত শত হাজার হাজার বলবো বা canada তে চলে আসছে ট্যুরিস্ট visa নিয়ে। কী কারণে জানি ট্যুরিস্ট visa canada খুব ইজি করে দিয়েছে। আসার পরে তাদেরকে canada এয়ারপোর্টে তাদেরকে অ্যাসাইলাম ফাইল করতে বলে। ফর সাম রিজন তারা বুঝে যে ভিজিট visa টা প্রপার ছিল না, তারা বাধ্য হয়ে অনেকে অ্যাসাইলাম ফাইল করে, অনেকে ইচ্ছা করে ফাইল করে, অনেকে আবার ঢুকার পরে ফাইল করে। ফাইল করার পরে তারা কয়েক মাস থাকে। অনেকে তারা করে, আমাদের ক্লায়েন্ট যারা পাচ্ছি তারা করে কি অ্যাসাইলাম ফাইল করে কোনো একটা কাহিনী দিয়ে অ্যাসাইলাম ফাইল করে, তারপরে ফাইল করার পর সব বেনিফিট তারা এখানে পাচ্ছে, বাসা ভাড়াও পাচ্ছে বা সরকারি খরচ পাচ্ছে, এমনকি ফুড স্ট্যাম্প পাচ্ছে। তারপর তারা মনে করে যে আমেরিকাতে থাকাটা তাদের জরুরি, কারণ canada খুব ইম্পর্টেন্ট না, canada তে মানবাধিকার নাই, তখন তারা আমেরিকায় চলে আসার চেষ্টা করে। সো এই চলে আসার চেষ্টা আবার অনেকে করে কি অ্যাসাইলাম ফাইল না করেই থাকে। সো যারা না করে থাকে তাদের এক হিসাব, যারা ফাইল করে থাকে তাদের অন্য হিসাব, তারা কিন্তু সব বেনিফিট পাচ্ছে এবং canada র ইমিগ্রেশন তাদের একটা ফাইল অলরেডি পেন্ডিং আছে, ওই ফাইলটা তারা পেন্ডিং রেখেই border দিয়ে চলে আসে আমেরিকাতে, বিভিন্ন border দিয়ে অনেকে আসে ধরা পড়ে, অনেকে ইচ্ছা করে ধরা পড়ে, আবার অনেকে ইচ্ছা করে ধরা পড়ে না। বর্ডারটা অনেকে বলতেছে আমাদের খুব নাকি ইজি, তো এটা আমরা জানতে চাই না, চাইও না যে আমরা কখনো ইলিগাল ইমিগ্রেশনকে আমরা সাপোর্ট করি না। কিন্তু আমেরিকায় ঢোকার পরে তার রাইটসটা আমেরিকার সর্বজন স্বীকৃত মানবাধিকার অধিকার এখানে বেশি, ইমিগ্রেশনের একটা অধিকার দিয়ে রাখছে, এই জন্য আমরা তাদেরকে হেল্প করি। কিন্তু আমরা কখনোই কোনো সময় অবৈধভাবে দেশে প্রবেশকে সমর্থন করি না, being a lawyer never. So যারা এখানে আসবে তাদের আসার পর তাদের এক্সপার্ট প্রসেসিংয়ে চলে যায়। তারা যারা ধরা পড়ে আসে তাদের কিন্তু প্রথমেই ইন্টারভিউ নেওয়ার পরে একটা কোর্টে ডেট দিয়ে দিচ্ছে, কিছু লোককে আটকাচ্ছে, কিছু লোককে পার্সোনাল রিকগনিশন ছেড়ে দিচ্ছে, আবার কিছু লোককে করছে কি ফ্যামিলি যখন তারা নিকটবর্তী আত্মীয় স্বজনকে স্পন্সর করলে পর তাকে ছেড়ে দিচ্ছে। তখন তাকে যখন এক্সপায়ারি বলে ফেলে দিল, তখন সে কিন্তু কোর্টে একটা হাজিরা দিতে হয়, এটাকে বলে মাস্টার হিয়ারিং বলে। ওইখানে যাওয়ার পরে তাকে কেসটা দিতে হয়, তার কেস প্লিডিংটা কি, প্লিডিং দেওয়ার পরে অনেকে নিজে যে ফাইল করে বুঝেও না, ওই কানাডা যে ফাইল করছে ওইটাই আমেরিকা চলে ব্যবসা, কোনো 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 ধরনের কোনো কাহিনী নেই। সে অনেক ফাইল দেখলে খুব আশ্চর্য লাগে, তাদের আসলে উইন করার সম্ভাবনা নেই, মানে তারা শুধু সস্তায় খুঁজে, কে সস্তায় খুব কম পয়সা করে দিল, কিন্তু কাহিনী নেই। সো এক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, this is a very serious matter, আপনারা সব জায়গায় সস্তা খুঁজবেন না, কারণ এটা আপনার লাইফ অ্যান্ড ডেথ। কানাডা আসতে অনেকে বলে 15-20 লাখ টাকা খরচ করে আসছে, এখানে তাদের কাছে টাকা নাই। সো আপনি প্রপার রিপ্রেজেন্টেশনটা ভেরি ইম্পর্টেন্ট। আমি আমার কথা বলছি, আপনি যেখানে যান you need proper representation in every steps. So এক্ষেত্রে আবার অনেকে আসে যারা border ক্রস করে আসে কিন্তু ধরা পড়ে না, ধরা পড়ে না আসলে তাদের হয় কি, তাদের কোনো কোর্ট ডেট নাই, তাদের যখন ফাইল করবে তখনই ফাইল, তারা পরে অবৈধ থাকে, কিন্তু পরে যখন সে ফাইল করবে তখন থেকে সে কাউন্ট হবে, সে কিন্তু কোর্ট প্রসেসিংয়ে যাচ্ছে না, সে তারটা হচ্ছে অ্যাফার্মেটিভ হচ্ছে। এখন যে আমরা যে করলাম না 10 ইয়ার্সের যে ফাইলটা করতেছি I-131F, যারা 10 বছর অবৈধ ছিল, ওই অবৈধটা ওইটার মধ্যে পড়ে, যারা অবৈধভাবে আসছে এই দেশে, তাদের কিন্তু ওই যে কোনো কাগজপত্র ছাড়া আসছে এবং তাদের কোনো ধরনের ডকুমেন্ট নাই। সো তাদের জন্য অন্য হিসাবে যারা ধরা পড়েছে তাদেরটা এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, একজন দর্শক রয়েছেন আমাদের সাথে, দর্শকটি টেলিফোন নিয়ে আসবো। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি সালমা কুইন্স থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি
আপু, আমি একটু কথা বলতে চাচ্ছি এর সাথে।
জি, আমাদের অতিথি মঈন চৌধুরী আপনাকে শুনতে পাচ্ছেন।
আচ্ছা, সো আমি আমার ভাই বোনদের জন্য অ্যাপ্লাই করছি 2007-এ মার্চে। সো এটা এখনো ডাকতেছে না, অটোতে দিয়ে রাখছে। এখন এটা কি করা যায়?
7 মার্চে যদি ডেকে ডেট হয়ে থাকে, আপনার এখন চলতেছে 7 অগস্ট, তো আপনাকে এটা তো অলরেডি সিস্টেমে আছে, আপনার অপেক্ষা করতে হবে। আপনারা যে ব্যাকলগে পড়েছেন এখন অপেক্ষা করতে হবে, আপনাকে কিছু করার নাই। যদি এর মধ্যে যদি আপনার ভাই বোনের বা কোনো যাদের নিস বা নেফিউর যদি বয়স বেশি হয়ে যাচ্ছে, চিন্তা করেন যে সিএসপিতে পড়বে না, আপনি একটা এক্সপেডাইট করার চেষ্টা করতে পারেন।
জি, নিশ্চয়ই আমরা আবারও আমাদের মূল আলোচনায় ফিরতে চাই, যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম। ধরে নিলাম এই মুহূর্তে কেউ ক্যানাডায় আছেন, তিনি ফাইল করে ফেলেছেন, তিনি এখনো ক্যানাডাতে অবস্থান করছেন, তিনি কোনো কারণে চাচ্ছেন আমেরিকাতে এসে আমেরিকায় অ্যাসাইলাম করতে, সেই ক্ষেত্রে আসলে কি পরামর্শ দিবেন?
আমি কোনো পরামর্শ দেব না, কারণ being a lawyer of the United States Supreme Court Bar, আমরা কোনো অবৈধভাবে কাউকে ঢুকতে পরামর্শ দিতে পারি না, এমনি আসলে দিই না আমরা। সো এই ক্ষেত্রে আমরা বলি, যদি কোনো দেশে কেউ কেউ স্বাভাবিক অবস্থায় থাকে এবং তার যদি অধিকার এখানে খর্ব না হয়, নিরাপদ থাকলে অন্য দেশে কেন আসবে? সব তো আমেরিকা তো আর এক স্বর্গরাজ্য না যে আসলেই সে এখানে মিলিয়নার হয়ে যাবে বা তার সব কাগজ, তো এই রিস্কটা এখানে থাকতেছে। এবং যারা ক্যানাডাতে যারা অ্যাসাইলাম অলরেডি ফাইল করেছে, তাদের সমস্যাটা হচ্ছে একটা, আমেরিকায় যখন ইন্টারভিউতে যাবে তাদেরকে জিজ্ঞেস করবে তুমি কানাডা ফাইল করেছো, ঠিক আছে, কিন্তু ফাইলটা তুমি শেষ দেখো না কেন, এবং তুমি কানাডার সমস্যা কী ছিল? তাকে দুইটা জিনিস প্রমাণ করতে হবে, তার যে কান্ট্রি থেকে এসেছে আমেরিকাতে, কানাডাতে ওইটা, এবং কানাডাতে সমস্যাটা কি। যদি অ্যাসাইলাম ফাইল করার মানে সে একটা স্ট্যাটাসে যাওয়া প্রক্রিয়া সে ছিল, যখন সে প্রমাণ করতে হবে কানাডাতে সমস্যা ছিল, এটাও প্রমাণ করাটা তবে খুব কঠিন হবে না। তবে তার যে সবাইকে বলছি, যদি কারো অ্যাটর্নি থাকে সময় নিয়ে কথা বলেন। আপনারা অনেকে ফোনে কথা বলেন, ভাই একটা কথা ফোনে বলেন কি করব, ওইটা আপনারা কখনো করবেন না, কারণ আপনার লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশন, আপনি মানে জীবনের অনেক কিছু নির্ভর করে এটার উপরে। আপনারা সরাসরি যার সাথে কথা বলেন গিয়ে কথা বলেন, যাদের কেস কোর্টে আছে আপনাদের অবশ্যই একজন লয়ার থাকবে, থাকা উচিত, তার সাথে কথা বলেন, এবং যদি তাকে পছন্দ না হয় থার্ড পার্সন সেকেন্ড পার্সন কারোর সাথে কথা বলেন, গিয়ে কথা বলেন, তখন আপনার হয়তো ধারণা একটু স্বচ্ছ হবে।
জি, একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিয়ে কাজ করাটাই আসলে বেশি গুরুত্বপূর্ণ। আর
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।